গাইস, আগামীকাল চলে গিয়েছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার জন্য। এটা ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় শুরু হয় এবং সাড়ে পাঁচটা থেকে টিকিট দেওয়া শুরু হয়ে যায়। Ticket price মাত্র একশো টাকা। তিন বছরের ঊর্ধ্বে প্রত্যেকেরই একশো টাকা করে টিকিট লাগবে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ইস্ট গেটে এই শোটি দেখানো হয়। এটা মানডে বন্ধ থাকে। তো দেখুন, সন্ধেবেলায় দারুণ লাগছে, লাইটে লাইটে সজ্জিত। এটা সাড়ে ছটার সময় লাইটটা অফ হয়ে যায়। আমরা পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আমাদের। সম্পূর্ণ শোটি পঁয়তাল্লিশ মিনিট ধরে চলে, কিন্তু সম্পূর্ণটা তো দেখানো সম্ভব না, তাই আমি টুকরো টুকরো কিছু তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা দেখুন।
আগে খেতে পোস্ত, এখন খাচ্ছ পাস্তা। আগে চড়তে হাতি, এখন ফ্লাইওভারের রাস্তা। বদলে যাচ্ছে, সেমও থাকছে কলকাতার সিন। উঁচু থেকে সার্ভে করছি অনেক অনেক দিন, সেসব গল্প ভুলবো এবার। এক, দুই, তিন।
আমায় নিয়ে পট এঁকেছে, এখন হচ্ছে, তবু নিজেও ঘুরতে এলাম দুজন মিলে তিন।
আপনারা এখন যেখানে বসে আছেন, এক সময় সেখানে এ ঘোরাফেরা করতো।
<laughs> কোথায় জুরাসিক পার্ক আর কোথায় পার্ক স্ট্রিট। এখান থেকে শুরু করলে মোবাইল ফোনে আসতে আসতে বাহান্ন এপিসোড লেগে যাবে। তার চেয়ে একটা চেনা জানা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে শুরু করো।
তাহলে এটা দিয়ে করি। একটা গাড়ি সা করে বেরিয়ে এলো আটত্রিশের দুই এলগিন রোডের বাড়ি থেকে উনিশশো একচল্লিশ সালের ষোলোই জানুয়ারি রাত্রে, এবং সোজা ঢুকে পড়লো বাঙালির আত্মার ভেতর।
না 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 না, নেতাজি সুভাষচন্দ্র বসু তার আগেই কলকাতার আত্মায় ছিলেন। উনি তো উনিশশো তিরিশে কলকাতার মেয়র হয়েছিলেন। কংগ্রেসের প্রেসিডেন্ট হয়ে তিনি ভারতের আত্মা। নিষ্ক্রমণ, তিন চার রকম ছদ্মবেশ, এ একেবারে থ্রিলার। তারপরে আক্ষরিক অর্থেই তিনি মৃত্যুহীন। এরকম সুপার হিরো কলকাতা আর পায়নি।
আচ্ছা, যা, এত মরবিড জিনিস দিয়ে ইতিহাস শুরু হবে? আমার মনে হয় সেরা ভিলেন হলেন অমিতাভ বচ্চন।
অমিতাভ বচ্চন কেন?
বারে, তিনি কলকাতায় চাকরি করলেন, নাটক করলেন, আর সিনেমাটা কিনা মুম্বাইতে গিয়ে করতে হলো। কি হতো বাংলা সিনেমার নায়ক হলে?
সে তো ক্লিফ রিচার্ডও ছোটবেলায় কলকাতায় ছিলেন, মানে হাওড়ায়, কিন্তু সে তো একই হলো। অত বড় একটা গায়ক এখানে থাকলে হয়তো সুমন চ্যাটার্জির মতো জীবনমুখী শুরু করে দিতেন।
আর পেলে, পেলে কলকাতায় ছিলেন না, কিংবা লিওনেল মেসি।
তাই
পরাধীন দেশে ইংরেজ টিমকে হারাচ্ছে একটা দল যার সবটাই ভারতীয়। কলকাতার ইতিহাসে জল জল করছে সেই দিনগুলো।
ওই সালেই কিন্তু ভারতের রাজধানী সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে দিল্লিতে। তার আগে একশো উনচল্লিশ বছর ধরে আমিই ছিলাম রাজধানী, ইম্পর্টেন্ট শহর।
ব্যাপার,
সেখানে তিনি লর্ড হেস্টিংসের স্ত্রী লেডি হেস্টিংসের কাজকর্ম নিয়ে অব্দি সাংঘাতিক নিন্দে মন্দ করে লেখা লিখতেন। আর এখনো লিটল ম্যাগাজিনেরা সমস্ত এস্টাবলিশমেন্টকে নিয়ে সেইভাবেই সমালোচনা করে।
সারাদিন প্রতিবাদ, রাগ, অথরিটিকে ব্যঙ্গ, এগুলো পেটে গজগজ করে বলে কলকাতার লোকের লিভার খারাপ।
মোটেই নয়, সব লিভার খারাপ নয়। এই হাওড়া ব্রিজ, সেটা তো ক্যান্টিলিভার, উনিশশো তেতাল্লিশ থেকে দাঁড়িয়ে আছে।
তা বটে, রোজ লাখ লাখ গাড়ি ঘোড়া, মানুষ, কত কিছুই যাচ্ছে, অথচ অতটুকু টসকায় না। এদিকে নাকি গোটা ব্রিজে একটা স্ক্রু।
ওই জন্যেই যাদের মাথার স্ক্রু ঢিলে তারা প্রায়।
এভাবেই কলকাতার নানান ইতিহাসকে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে দেখানো হচ্ছে। সুযোগ হলে একবার দেখে আসুন, খুবই সুন্দর লাগবে এবং কলকাতার অতীত ইতিহাস সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।